আবারও আলোচনায় মুফতি_আমির_হামজা, নেতৃত্বের ব্যতিক্রমী এক প্রতিচ্ছবি। রাজনৈতিক অঙ্গনে যখন নেতৃত্বের মানদণ্ড ভেঙে পড়ছে, যখন মঞ্চ মানে হয়ে দাঁড়িয়েছে প্রটোকল আর পাওয়ার শো, ঠিক তখনই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন এক ব্যতিক্রমী মুখ। তিনি মুফতি_আমির_হামজা, একজন সুপরিচিত বুদ্ধিজীবী ও জনপ্রিয় ইসলামিক বক্তা আর জামাত ইসলামের একজন সম্ভাব্য হেভিওয়েট প্রার্থী। সম্প্রতি অনুষ্ঠিত জামাত ইসলামী জাতীয় সমাবেশের দিন অনেক কিছুই ঘটেছে, কিন্তু সবচেয়ে বেশি আলোচনায় এসেছে একটি মাত্র দৃশ্য, মুফতি_আমির_হামজা সাহেব। যে মানুষটার জন্য লক্ষ লক্ষ হৃদয় ব্যাকুল হয়ে থাকে, যার একটি মাত্র উপস্থিতির জন্য অপেক্ষায় থাকে জনতার স্রোত, যার কণ্ঠ শুনতে মুখিয়ে থাকে হাজারো প্রাণ, আজ তাকেই দেখা গেল একেবারে সাধারণ দর্শকের ভিড়ে। তিনি মঞ্চে না বসে মাঠে জনতার কাতারে বসেছেন। মুফতি_আমির_হামজা চাইলে মঞ্চের সম্মানিত আসনে বসতে পারতেন, চাইলে এসি রুমে বিশ্রাম নিতে পারতেন, কারণ তিনি শুধু একজন বক্তা নন, তিনি জামাত ইসলামের অন্যতম হেভিওয়েট প্রার্থী। জনপ্রিয়তা যিনি এগিয়ে অনেক দূর, কিন্তু তিনি বেছে নিলেন জনতার কাতার। তিনি বসলেন মাটিতে শ্রোতার কাতারে, যেখানে সূর্যের আলো পড়ে চোখে, যেখানে ঘাম ঝরে কপাল দিয়ে, সেখানে একজন সাধারণ কর্মীর মতো বসেছিলেন তিনি। এটাই তো জামাতের সৌন্দর্য, এটাই তাদের সিস্টেম। এ দৃশ্য অনেকের চোখে ছোট ঘটনা হলেও বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় এটি একটি বড় বার্তা। কারণ এদেশে সাধারণত জনপ্রিয়, সম্ভাবনাময় বা দাওয়াতি নেতারা সবার আগে মঞ্চের জায়গা নিশ্চিত করেন, বসেন এসি রুমে, তোলেন প্রটোকল। অথচ আজকের এই সমাবেশে দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র। জামাত ইসলামীর আজকের এই সমাবেশের এ দৃশ্য বলে দেয়, জামাত কোনো সাময়িক আবেগে গড়ে ওঠা দল নয়, এটা একটি মিশন, একটি আন্দোলন, যার প্রতিটি কর্মী দায়িত্বশীল আর প্রতিটি নেতা জবাবদিহিতার বন্ধনে আবদ্ধ। সত্যি বলতে কি, এমন একটি দলকে রুখে দেওয়া কি এতই সহজ, যেখানে নেতৃত্ব মানে শুধু মঞ্চে চেয়ার দখল নয়, বরং দায়িত্ব পালন করা, মানুষের পাশে দাঁড়ানো, যেখানে প্রতিটি নেতা বুঝে তারা মানুষকে সেবা দিতে এসেছে, শাসন নয় কিংবা মঞ্চে জায়গা দখল নয়। এ জামাতকে রুখেবে কে, যে দলের প্রার্থীরা এত নম্র, এত গভীর চিন্তাশীল, যাদের প্রতিটি কাজের পিছনে থাকে বিশ্বাস, যাদের পথচলা গঠিত হয় ত্যাগ আর ধৈর্যের ভিতরে। জামাতকে নিয়ে অনেকে বলে, তারা কেমন করে এত সংগঠিত, তাদের কর্মীরা এত নিষ্ঠাবান কেন, তাদের নেতারা এত নম্র, দায়িত্বশীল, পরিশীলিত কেন? এই উত্তর লুকিয়ে আছে এ দৃশ্যে। এটা কোনো চমক নয়, এটা জামাতের সিস্টেম, একটি গভীর প্রশিক্ষণ, একটি অধ্যবসায়, একটি চলমান চিন্তা ও কর্মযজ্ঞের ফল।